2x² minus 12x plus p plus 2 equal 0 সমীকরণের বীজদ্বয়ের পার্থক্য 2 হলে পি এর মান কত হবে? এখানে অপশান আছে 16, -16, 14, -14। তো এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, এই দ্বিঘাত সমীকরণটাকে আমি দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ তার সঙ্গে প্রথমে তুলনা করে নিচ্ছি। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ a x square plus b x plus c সমান 0। তাহলে এই সমীকরণটা প্রথমে লিখে নিচ্ছি, 2x² minus 12x plus p plus 2 সমান 0। এটাকে আমি এইভাবে লিখছি। তো এই সমীকরণটিকে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ a x square plus b x plus c সমান 0। অবশ্যই এটা not equal 0, এ 0 হলে তো দ্বিঘাত থাকবেই না। এর সঙ্গে তুলনা করে পাই। তাহলে দেখুন এখানে এক্স স্কোয়ারের সহগ এ, এখানে এক্স স্কোয়ারের সহগ 2, তাহলে আমরা পাচ্ছি এ সমান 2। বি এর মান কত? এক্স এর সহগ বি, এখানে এক্স এর সহগ -12, মানে বি সমান -12। সি হচ্ছে ধ্রুবক পদ, মানে এক্স ছাড়া যে পদটা সেটা সমান এখানে হচ্ছে পি প্লাস 2। এ বি সি পেয়ে গেলাম। এবার দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আমি ধরে নিচ্ছি। এখানে বীজদ্বয়ের পার্থক্য কত বলা আছে? 2। তাহলে একটা বীজ আমি আলফা ধরবো, তাহলে আরেকটা বীজ হবে আলফা প্লাস 2 বা আলফা মাইনাস 2, যে কোনো একটা ধরলেই হলো। তো আমি প্লাসটাকেই ধরবো। তাহলে ধরে নিচ্ছি, ধরি প্রদত্ত সমীকরণের বীজদ্বয় আলফা ও আলফা প্লাস 2। তোমরা চাইলে আলফা মাইনাস 2ও ধরতে পারো, যেহেতু অন্তর 2 বলা আছে। এবার আমরা কি করব, বীজদ্বয়ের সমষ্টি কি হয়? বীজদ্বয়ের সমষ্টির সূত্র মাইনাস বি বাই এ। তাহলে বীজদ্বয়ের সমষ্টি alpha plus alpha plus 2, বীজদ্বয়ের সমষ্টি সমান মাইনাস বি বাই এ। এবং বীজদ্বয়ের গুণফল কি হয়? বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ। এই দুটো সূত্রকে কাজে লাগিয়ে আমরা অঙ্কটা করব। তো এখানে মান বসিয়ে দিচ্ছি। দেখো এখানে 2 আলফা হচ্ছে প্লাস 2 সমান মাইনাস বি এর মান বসাচ্ছি -12 বাই এ হচ্ছে 2, তাহলে আমরা পাচ্ছি 2 আলফা প্লাস 2 সমান 6 বা 2 আলফা সমান 6 মাইনাস 2 বা 2 আলফা সমান 4, কেটে দিলাম, তাহলে আলফার মান পেয়ে গেলাম 2। এবার আমরা এখানে আলফার মানটা বসিয়ে দিব এবং সি বাই এ, সি কত এ কত মান বসিয়ে দিব, বা তাহলে 2 ইন্টু 2 প্লাস 2 সমান সি কত, সি হচ্ছে পি প্লাস 2 বাই এ কত, এ হচ্ছে 2, বা এখানে 2 2 যোগ করে 4, 4 দুগুণ 8, 8 সমান p plus 2 by 2, তাহলে হচ্ছে 8 দুগুণ 16 সমান পি প্লাস 2 বা 16 মাইনাস 2 সমান পি, তাহলে আমরা পি এর মান পেয়ে গেলাম 14। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম পি এর মান, এই যে সি নাম্বার অপশানটা, এটা হবে অ্যান্সার। এবার অঙ্কটা ঠিক হলো কি না সেটা তোমরা চেক করে নিতে পারো নিজেরাই। পি এর মানটা এই সমীকরণে বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমি চেকিংয়ের জন্য বলছি, চেক করার জন্য। তাহলে আমরা কত পাবো দেখো, 2 এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 14 প্লাস 2 সমান 0, 2 এক্স স্কোয়ার মাইনাস 12 এক্স প্লাস 16 সমান 0। এবার 2 দিয়ে সবাইকে ভাগ করে দিতে পারবো, এক্স স্কোয়ার মাইনাস 6 এক্স প্লাস 8। এবারে মিডিল টার্ম যদি আমরা করি বা উৎপাদকের বিশ্লেষণ যদি করি, তাহলে আমি আর করে দেখাচ্ছি না, তোমরা পারো যেহেতু ক্লাস টেনে পড়ো। তাহলে x minus 4 into x minus 2 হবে সমান 0। তাহলে একটা এক্সের মান আমরা 4 পাবো আর একটা পাবো 2। দেখো বীজদ্বয়ের পার্থক্য হচ্ছে 2 হচ্ছে, একটা বীজ 4 হচ্ছে, একটা বীজ 2 হচ্ছে। তো এইভাবে তোমরা চেক করে নিতে পারো। এবার হয়তো অনেকে বলবে যে এটা তো এমসিকিউ এর অঙ্ক, এত বড় করার কি আছে, তো আমি বড় করেই তোমাদের বুঝিয়ে দিলাম। যদি এটা এমসিকিউ হিসেবে না আসে, 2 মার্কস হিসেবে আসে, তাহলে কিন্তু তোমরা এই প্রসেসে করতে পারবে। ওই কারণে আমি ডিটেলস করিয়ে দিলাম, ডিটেলস করার প্রয়োজন পড়ে না। তো তোমরা এভাবে প্র্যাকটিস করে খুব শর্টকাটে করবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। ধন্যবাদ।